আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁচকৈড় পাটের হাটে এবং আজকে শনিবার এগারো তারিখ, আমাদের হাটের একটা সাপ্তাহিক হাট। এবং আমাদের এই হাটে আজকে আমরা দেখতে পাচ্ছি যে পাটের আমদানি কিন্তু তুলনামূলক একটু কম এবং আজকে মোটামুটি যে সকল পাট আমাদের বাজারে আমদানি হয়েছে বেশ ভালো কোয়ালিটি সম্পন্ন পাট কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের বাজারে আমদানি হয়েছে। এবং আমার সামনে যে পাটটা আমি দেখতে পাচ্ছি এই পাটটা বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা দাম বলেছে, আমরা তথ্য পাইছি। এবং আমরা সামনের দিকে আগানোর চেষ্টা করব এবং দেখব যে আজকের পাটের বাজারে পাটের দাম কত কি সর্বোচ্চ গেছে বা কি দামে পাট ক্রয় বিক্রয় হচ্ছে, এটাই আমি জানানোর চেষ্টা করব। দাম কত হচ্ছে ভাই তোমার পাট? একচল্লিশশো বিয়াল্লিশশো পঞ্চাশ বলতেছে, এখনো দাও নাই। মোটামুটি পাট তো দেখতেছি একবারে মাশাল্লাহ, মোটামুটি এর চেয়ে পরিষ্কার পাট আমার মনে হয় যে আর পাওয়া খুব কঠিন। এতদিন কইতা ছিল পাটগুনি স্টক করে রাখছিল নাকি? ভাই ভালো আছেন? আমাদের বাজারে আমরা আজকে প্রথমেই যে পাটটা আমরা দেখতে পেলাম যে একবারে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা দাম বলতেছে এবং এই পাট কিন্তু একবারে ফ্রেশ, যেটা এক্সপোর্ট কোয়ালিটির পাট বলে, এটা তার কোনো অংশে কম না এবং মোটামুটি কিন্তু বেশ দামও কিন্তু আছে আজকের বাজারে পাট, ভালো পাটের। এবং আমার সামনে যে গাড়িটা আমি দেখানোর চেষ্টা করতেছি এটাও বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায় বলেছে। এই দুই গাড়ি কিন্তু আজকের বাজারে এখন পর্যন্ত বেশ ভালো কিন্তু দাম কিন্তু দেখা যাচ্ছে এবং কম বেশি ক্রয় বিক্রয়ের সাথে কিন্তু বাজারে কিন্তু বেশ ক্রেতা বিক্রেতারও কিন্তু বেশ ভালো একটা কিন্তু সরগরম দেখা যাচ্ছে। এবং আমার সামনে যে পাট দেখা যাচ্ছে এই পাট কত কি দাম বলে আমরা এটাও জানানোর চেষ্টা করব। এবং আমাদের বাজারে কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে পাইকার এবং ক্রেতা কিন্তু দুই পক্ষই কিন্তু কম বেশি কেনা বেচায় কিন্তু বেশ ব্যস্ত সময় পার করতেছে। আসসালামু আলাইকুম। আপনার এই পাটের দাম কত বলতেছে? একচল্লিশশো। আর কত হলে বিক্রি করবেন?
আল্লাহ কত দিন তো পাওয়া যায় না,
না, তারপর এটা আপনি তো নিজস্ব এই আছে যে কত আমি ঠিক ঠিক না দিলে,
মনে করেন মানুষের টিকার চাহিদা তো মিটিয়ে নিতে হয়। একবার হয়তো একশো হয়তো দেওয়া গেলে
তার মানে দেখা যাচ্ছে যে আপনি একচল্লিশশো পঞ্চাশ যদি হয় বিক্রি করে দেবেন এরকম নাকি?
এরকম একটা।
এরকমই।
আমরা আমাদের বড় ভাই যে পাটটা নিয়ে আসছে, পাটটা কিন্তু বেশ ভালো মানের পাট আমরা দেখতে পাচ্ছি আমাদের বাজারে। এবং এখন বাজারে যে পাটগুলো মোটামুটি আমদানি হয় এগুলা কিন্তু একবার ফ্রেশ, কিন্তু ঝরঝরিয়ে ভালো মানের পাট কিন্তু এখন আমাদের বাজারে আমদানি হয়। এবং এগুলার কিন্তু গুণগত মানও কিন্তু অনেক ভালো, কারণ এগুলা অনেক পয় পরিষ্কার সম্বলিত পাট। আর সামনে আমি আরো একটা দেখবো এবং বেশ ভালো কিন্তু দামাদামি চলতেছে এখানে পাট নিয়ে, এবং মোটামুটি দেখা যাক শেষ পর্যন্ত দামাদামি তারা শেষ পর্যন্ত কত পর্যন্ত যায়, আমরা এটা দেখানোর চেষ্টা করব। এবং আসসালামু আলাইকুম, আপনার এই ভ্যানে পাট দাম কেমন বলছে পাটের?
বিয়াল্লিশশো উনচল্লিশশো এরকম ধারণা। কাকা
মানে সর্বনিম্ন উনচল্লিশশো থেকে সর্বোচ্চ বিয়াল্লিশ টাকার মধ্যে দাম করছে।
এটি কত? কার কি দাম?
এইমাত্র আমাদের বড় ভাইয়ের এই পাটটা সর্বোচ্চ বিয়াল্লিশশো টাকা পর্যন্ত, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত অলরেডি দাম বলেছে এবং এখন পর্যন্ত এই পাটটি বড় ভাই বিক্রি করেনি। এবং আমি যদি কাছে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি যে এগুলোর কিন্তু বেশ ভালো কোয়ালিটি সম্পন্ন পাট এবং পয় পরিষ্কারের দিক দিয়েও কিন্তু অনেক ভালো, এবং যেগুলা পাটের মান গুণগত ভালো, এই পাটগুলোর কিন্তু বাজারে দামও কিন্তু মোটামুটি বেশ ভালো দাম কিন্তু পাওয়া যাচ্ছে আমাদের এই বাজারে। এবং মোটামুটি আজকে যে পাটগুলোই কম বেশি আমদানি আজ হয়েছে মোটামুটি বেশ ভালোই কিন্তু দাম আমরা দেখতে পাচ্ছি, গত হাটের মতোই আমরা দাম দেখতে পাচ্ছি। এবং আমার সামনে যে পাট একটা আছে, এই পাটটি সর্বশেষ দাম দর কত কি যাচ্ছে এটাই আমি আপনাদের দাম দর জানার চেষ্টা করব। কা কত করছে সর্বোচ্চ?
সর্বোচ্চ এখন বিশ টাকা তিরিশ টাকা এরকম হয়েছে দাম।
কত? বিয়াল্লিশশো বিশ।
হ্যাঁ তিরিশ এরকম।
আর আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি এখন ঠিক দিয়েছি বর্তমানে আড়াইশো টাকা।
মানে বিয়াল্লিশশো পঞ্চাশ হলে দিয়া দিবেন।
হ্যাঁ
আর এরা হলো দুইশো বিশ, বিশ তিরিশ পর্যন্ত যাচ্ছে।
হ্যাঁ।
দেখা যাক, আর বিশ টাকা তো মন কারা হয়ে যায়, বুঝছেন না? পাটের মান ভালো। যে আমরা এইমাত্র আমাদের ভাইয়ের যে পাট আমরা দেখলাম যে মোটামুটি কিন্তু বেশ ভালো কোয়ালিটি সম্পন্ন পাট, এবং এগুলা কিন্তু যে পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন আমরা দেখতে পাচ্ছি তাতে এগুলা হলো এ গ্রেডের মাথা পাট বলা চলে এগুলাকে। এবং আমাদের এলাকায় এই এই সকল পাট কিন্তু সবচেয়ে ভালো দামে ক্রয় বিক্রয় হয়। এবং আজকের বাজারে এখন পর্যন্ত আমরা সর্বশেষ যে ইনফরমেশন পাইছি তাতে দেখা যাচ্ছে যে বাজারে কিন্তু মোটামুটি আজকের বাজারে বিয়াল্লিশশো চার হাজার থেকে একচল্লিশ সরি চার হাজার থেকে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু আমরা বাজার কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি আজকের বাজারে। এবং এখন পর্যন্ত আমি আমাদের হাটে প্রায় শেষ অংশে চলে এসেছি এবং এইদিকে দেখতে পাচ্ছি বেশ ভালো কিন্তু পাট ক্রয় বিক্রয় হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই দাম দর পাটের কেমন করছে আজকে?
দুইশো পঞ্চাশ দুইশো এরকম করছে।
মানে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম বলেছে। আজকে আমাদের বাজারে বড় ভাই যে পাটটা নিয়ে আসছে দেখতে বোঝা যাচ্ছে যে মাশাল্লাহ পাট কিন্তু বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা প্লাসের পাট কিন্তু কিন্তু বর্তমানে বাজার যেটা আমরা দেখতে পাচ্ছি আজকের বাজারে কিন্তু ভাই অলরেডি তো বিয়াল্লিশশো পঞ্চাশ দাম বলেছে নাকি? অলরেডি বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা দাম বলেছে এবং হয়তো তেতাল্লিশ, আপনি কত হলে বিক্রি করে দেবেন? মানে তেতাল্লিশশো হলে বিক্রি করে দেবেন। আমাদের বড় ভাই ইনফরমেশন আমরা পেলাম যে মোটামুটি তেতাল্লিশশো টাকা হলেই পাটটি বিক্রয় করে দেবে। ভাই ভালো আছেন? আপনার পাটের দাম কেমন বলতেছে আজকে?
আমার পাটের দাম বলতেছে একচল্লিশশো, একচল্লিশশো পঞ্চাশ।
একচল্লিশশো পঞ্চাশ পঞ্চাশ সর্বোচ্চ বলেছে।
হ্যাঁ,
কত হলে বেচে দেবেন?
বিয়াল্লিশশো।
বিয়াল্লিশ হলে বেচে দেবেন। আমরা বড় ভাইয়ের যে পাট নিয়ে আসছে পাটটা কিন্তু বেশ ভালো মানের পাট এবং এই পাটগুলো কিন্তু আমাদের বাজারে এখন সব সময় পাওয়া যাবে ভালো মানের পাট। এবং আজকের বাজারে কিন্তু এগারোশো সরি একচল্লিশশো পঞ্চাশ টাকা কিন্তু অলরেডি দাম বলেছে, তারপরেও ভাই পাটটা দেয়নি। এবং আমরা দেখতে পাচ্ছি যে বেচা গেছে না এটি। এবং আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি কাকা ভালো আছেন? এবং আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি কিন্তু বাজারে কিন্তু যে কম পরিমাণে পাট আজকে আমদানি হয়েছে তাতে মোটামুটি কিন্তু বেশ ভালোই কিন্তু দাম দর আমরা দেখতে পাচ্ছি যে সর্বশেষ এখানে আর একটা পাট আমরা দেখতে পাচ্ছি। এবং মোটামুটি আজকের বাজারে আমরা এখন পর্যন্ত ক্রেতা সরগরম যা দেখতে পেলাম যে মোটামুটি পাটের বাজার আজকে দেখ বিয়াল্লিশশো পঞ্চাশ বাজার এভারেজ বাজার পাটের বাজার আমরা আজকে দেখতে পেলাম। এবং সর্বশেষ আর একটা পাট আমি দেখবো যে পাটটা কত কি দাম বলছে এটা শোনার চেষ্টা করব। ভাই সর্বোচ্চ কত বলছে দাম এটার? এটি কাকা পাট কাকা নাকি? কত দেবেন কাকা কোন?
একশো কইছি, একশো আর দে দেড়শো কইছি, এটি বলে
হচ্ছে না।
না।
দেখেন কাক মেয়েটি পান টান খাওয়ান, এক আড্ডা পান টান খাওয়ায় দেয় কাকা রাজি করেন। এই ছিল আমাদের আজকের সর্বশেষ পাটের বাজারের আপডেট। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের সাথে চ্যানেলের সাথে থাকবেন এবং এবং লাইক শেয়ার কমেন্টস করবেন। আজকের মতো ধন্যবাদ।